এখনও ভ'য় কাটেনি ভারতের, উড়াচ্ছে না কোনো বিমান। মনে রাখবে পাকিস্তানের ভয়াবহ পাল্টা হামলার কথা। ভারত পাকিস্তানের মধ্যে টানা 2 সপ্তাহের বেশি উত্তেজনা ও সংঘাত শেষ হয় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায়। গত ১০ মে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। যদিও এরই মধ্যে কয়েকবার সেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তুলেছে ভারত, কিন্তু বড় ধরনের কোনো গোলাগুলি এখনও চলেনি। তবে সোমবার ভারতের অভিযোগ, তারা কাশ্মীরের সাম্বা সেক্টরে একটি সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছে। এ অবস্থায় pakistan সীমান্তবর্তী ৮ শহরে বিমানের ফ্লাইট বাতিল করেছে ভারত। ভারতের দুটি বিমান সংস্থার বরাত দিয়ে মঙ্গলবার দুপুরে বিবিসি এ তথ্য জানায়। এতে বলা হয়, ভারতের বড় দুটি বিমান সংস্থা এয়ার India ও ইন্ডিগো উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। এর মধ্যে এয়ার India বলেছে, সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় ও রাজকোটের বিমানগুলো বাতিল করা হয়েছে। এছাড়া ইন্ডিগো জানিয়েছে, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর ও রাজকোটের বিমান তারা বাতিল করেছে। উল্লেখ্য, যুদ্ধবিরতিতে উত্তেজনা শান্ত হয়েছিল। দুই পক্ষের সামরিক কর্মকর্তাদের মধ্যে ফোনালাপ হয়। সেখানে একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ পদক্ষেপ না নেওয়ার বিষয়ে আলোচনা হয়। অথচ এর মধ্যেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ ভারতের। দাবি, কাশ্মীরের সাম্বায় সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছেন তারা। এ অবস্থায় pakistan সীমান্তবর্তী ৮ শহরে বিমানের ফ্লাইটও বাতিল করেছে দিল্লি। এর মধ্যে আবার ভারতে কড়া বার্তা দিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সিএনএনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতিবেশীদের মধ্যে আসন্ন আলোচনায় পানি সমস্যার সমাধান না হলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হুমকির মুখে পড়তে পারে। পানি সমস্যার সমাধানে ব্যর্থতা যুদ্ধের শামিল হবে। ইসহাক দার বলেন, ভারতে আঘাত করার জন্য পারমাণবিক অস্ত্র মোতায়েনের কথা pakistan ভেবেই দেখেনি। তিনি ভারতীয় হামলাকে কাশ্মীর অঞ্চলে তার আধিপত্য প্রতিষ্ঠার ইচ্ছাকৃত প্রচেষ্টা হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, দীর্ঘমেয়াদী শান্তি ও নিরাপত্তার জন্য একটি পথ প্রতিষ্ঠার জন্য pakistan অধীর আগ্রহে অপেক্ষা করছে, যা উভয় পক্ষের জন্য মর্যাদা প্রদান করবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, যুদ্ধবিরতির বিষয়ে ভারতীয় বা পাকিস্তানি কর্মকর্তাদের মধ্যে সরাসরি কোনো যোগাযোগ হয়নি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানকে বার্তা দিয়েছেন যে ভারত যুদ্ধ বন্ধ করতে প্রস্তুত। উল্লেখ্য, ভারত pakistan সংঘর্ষের মধ্যে উত্তর ও পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দর বন্ধ করে দেয় ভারত সরকার। তবে যুদ্ধবিরতির পর সোমবার থেকে ওইসব বিমানবন্দর আবার চালু করে দেওয়া হয়েছিল।